আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরবর্তী সাবজেক্টের সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের বাংলা জাতীয় ভাষা আবশ্যিক যে বিষয়টি রয়েছে, এই বিষয়টির উপরে আজকে আমরা একটা চূড়ান্ত শর্ট সাজেশন দিব এবং এই শর্ট সাজেশন অনুযায়ী পড়াশোনা করতে পারলে তাহলে দেখা যাবে তুমি পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরবর্তী পরীক্ষার সাজেশনগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই সাজেশনটি, এটা হলো তোমাদের বাংলা জাতীয় ভাষা আবশ্যিক যে বিষয়টি সেটার সাজেশন, ঠিক আছে? তো এই সাজেশনও তোমাদের মূলত ফ্রিতে দেওয়া হবে। তোমরা যারা আমাদের থেকে এই সাজেশনটি কালেক্ট করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ ভিডিওর কমেন্ট বক্সেও লেখা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সেখান থেকেই সাজেশনের পিডিএফটি পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কী রকম হবে, পরবর্তী সাজেশনগুলো সেখানে তোমরা পেয়ে যাবে ইজিলি। তোমাদের মানে আর পরবর্তীতে সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপে ইয়া করতে হবে না, তোমরা সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের এই সাজেশনটি মূলত একদম ফ্রিতে দেওয়া হবে, এটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, তোমরা ফ্রিতেই সাজেশন পেয়ে যাবে। যারা এই সাজেশনটি নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সেখান থেকে সাজেশনটি দিয়ে দেবো। তো সাজেশনের বিষয়টি যদি আমি একটু আলোচনা করি তাহলে ক বিভাগের যে প্রশ্নটি হবে এটা হলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এইখানে তোমাদের এক নম্বর যে বিষয়টি দেওয়া হয়েছে তা হলো চৈতি হাওয়া কবিতায় বউ কথা কও পাখি কথা বসে ডাকতো, এইটা তোমাদের শাখায় বসে ডাকতো। এরকম করে তোমাদের এখানে ক বিভাগের অত সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে মূলত 25টি এবং ক বিভাগের প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের এখানে মূলত কয়টি, 25টি, হ্যাঁ। আর খ বিভাগের প্রশ্ন দেওয়া হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন যেটা, ওইটা তোমাদের দেওয়া হয়েছে 25টি এবং গ বিভাগের রচনামূলক যে প্রশ্নটি সেটা দেওয়া হয়েছে তোমাদের এখানে মোট 22টি, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো যদি তুমি খুব ভালোভাবে পড়তে পারো তাহলে দেখা যাবে এখান থেকে তোমাদের 80%-এর মতো প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? কারণ ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ প্রশ্নগুলো মূলত বিগত কয়েক বছরের প্রশ্নগুলো রিপিট করা হয়, আর এই প্রশ্নগুলো মূলত তোমাদের বিগত কয়েক বছর প্রশ্ন যে হয়েছে সেখান থেকে কালেকশন করা, ঠিক আছে? তো এটা ছিল ভিডিও, যারা সাজেশন নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো এটা ছিল ভিডিও, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। পরবর্তী সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।